আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে এসেছি আমি আব্দুর রহমান ঢাকা মিরপুর থেকে। প্রবাসী এবং বাংলাদেশি ভাইয়েরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা যদি জিপসাম দ্বারা আপনাদের স্বপ্নের বাসায় ইন্টেরিয়র কাজ করতে ইচ্ছুক হন, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ও ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর কাজগুলো করে নিতে পারেন। আপনারা প্রশ্ন করতে পারেন স্কোয়ার ফিট কত? কালার সহ স্কোয়ার ফিট মাত্র দুইশো চল্লিশ টাকা। বাংলার যে কোনো জেলায় গিয়ে আমরা সুদক্ষ কারিগর দ্বারা এই কাজগুলো করে দিই। ভিউয়ার্স, আপনারা যদি কাজ করতে ইচ্ছুক হন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন, কিংবা পেজে হোয়াটসঅ্যাপ বাটন অ্যাড করা আছে, এ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে বিস্তারিত আলাপন করে নিতে পারেন। তাছাড়াও আমরা কিচেন ক্যাবিনেট সহ রঙের কাজও করে থাকি ভিউয়ার্স, মাত্র পঁয়তাল্লিশ টাকা পার স্কোয়ার ফিট রঙের কাজ সহ কাজগুলো করে থাকি। আপনারা যদি কাজ করতে ইচ্ছুক হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের অফিস উত্তরা পনেরো নং সেক্টর দুই নং ব্রিজ। আমাদের কারখানা এবং গোডাউন মিরপুর এক শাহআলী থানা। ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা হয়েছে। মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকার ভিতরে এই কাজগুলো করা সম্ভব। খুবই ওয়ান্ডারফুলি এবং লাক্সারিয়াসভাবে কাজগুলো করা হয় আমাদের নিখুঁত ডাইস দ্বারা। ভিউয়ার্স, আপনাদের ভালো লাগার মতো ডিজাইন ভিউয়ার্স, মাত্র দুইশো পঁয়ত্রিশ টাকার ভিতরে কাজগুলো করা সম্ভব। যারা কাজ করাবেন অবশ্যই আমার সাথে আলাপন করে নেবেন। আমাদের অফিস অ্যাড্রেস উত্তরা পনেরো নং সেক্টর দুই নং ব্রিজ। আমাদের কারখানা এবং গোডাউন মিরপুর এক শাহআলী থানা, মিরপুর গুদারাঘাট দশ নম্বর রোড। ভিউয়ার্স, আপনারা দেখতে আছেন ভিক্টোরিয়ান সিলিং, এগুলো মাত্র তিনশো টাকা কালার সহ আপনার বাসায় করাতে পারবেন, তাও আবার ইনটেক কালার সহ লোফার সিলিং। আপনারা চাইলে এই সুন্দর ডিজাইনগুলো আমাদের দ্বারা করাতে পারবেন। আমাদের আছে সুদক্ষ কারিগর ও টেকনিশিয়ান, বাংলাদেশের বিভিন্ন জেলায় কাজ করার অভিজ্ঞতা। এটা হচ্ছে অ্যারাবিয়ান সিলিং, তিনশো বিশ টাকা কালার সহ আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এ নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই সুন্দর কাজগুলো করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।